হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আমার রাফান বাবুর রাহাত বাবুর ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, রাফান রাহাতকে নিয়ে অনেক ভালো আছি। আমার রাহাত বাবুকে গোসল করিয়ে দিয়েছি আর তাকে একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি, আর সেই ভিডিওটা আপনাদের সঙ্গেই শেয়ার করছি। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। Rafan Rahat lifestyle YouTube চ্যানেলের ভিডিও যারা আজকে প্রথম দেখছেন তারা চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। আমার রাহাত বাবুর যখন বয়স ৮ মাস ছিল তখন এই ভিডিওটা ক্যাপচার করেছিলাম। ভাবলাম এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে রেখে দিই, তাই এখন এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার রাহাত বাবুকে যখন গোসল করিয়েছি সে কিন্তু একটুও কান্না করেনি, সাথে তাকে কিন্তু আজকে ন্যাড়া করে দেয়া হয়েছে। মানে যেদিন ভিডিওটা ক্যাপচার করেছি ওই দিন ন্যাড়া করে দেয়া হয়েছিল। তো ন্যাড়া করেছি যেহেতু, তাকে একটু ন্যাড়াতে পাউডার লাগিয়ে দিচ্ছি। দেই তুমি ভয়েস দেবে? দেখো তোমার গায়ে কত ছন্ন করে পাউডার লাগিয়ে দিচ্ছি। পাউডার লাগিয়ে দিয়েছি, তার আগে হ্যাঁ ক্রিম লাগিয়ে দিয়েছি, পাউডার লাগিয়ে দিয়েছি। হাসি হচ্ছে, হাসি হচ্ছে, হাসি হচ্ছে, হাসি হচ্ছে। ধুতুল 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 ধুতুল, সোনা পাখি, সোনা পাখি, তুমি আমাদের সোনা পাখি। তোমার দুটো দাঁত উঠেছে, দুটো দাঁত উঠেছে। হ্যাঁ, আয় আয় চাঁদ মামা একটা টি দিয়ে যা। এই চাঁদ মামা একসে একটা টি দিয়েছে, টি দিয়ে যা। টির ওপরে একটা পাউডার লাগিয়ে দিয়েছি যাতে করে তোমার টিটা না উঠে যায়। কি সুন্দর দেখাচ্ছে আমার মিষ্টি পাখিটা। আচ্ছা, যারা দর্শক বন্ধুরা দেখছেন, আমার এই মিষ্টি বাবুটার কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার এই ছোট্ট বাবুটাকে নিয়ে, শুধু ছোট বাবু নয়, আমার দুই ছেলেকে নিয়ে আমি খুবই এনজয় করি আর কিছু কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করি। এগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর আমার ছোট বাবুর আব্বু তার নাকটা টিপছে, নাক টিপে দিচ্ছে আব্বুজি। সোনা পাপা। আর ভাইয়াটা চারিদিকে ঘোরাঘুরি করছে আর খুবই এনজয় করছে। এখন তোমাকে আমি খেতে দেব, লাঞ্চ খেতে দেব। তার আগে তুমি একটু বসো, তোমার জন্য আমি লাঞ্চ নিয়ে আসবো, বুঝতে পেরেছো? অলরেডি আমার ছোট পাখিটা না পোঁচ নিয়ে বসে গেছে, আর একটু তার সঙ্গে কথা বলছি, সে খুবই হাসাহাসি করছে। ওই মুহূর্তটা আমার কাছে ভীষণ ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ও ছোট পাখি, আমার এই ছোট্ট পাখিটাকে নিয়ে অনেক আনন্দের মুহূর্ত কাটে, কারণ আমার বড় ছেলেটা স্কুলে চলে যায় আর এই ছোট পাখিটা নিয়ে সারা দিন ব্যস্ততার মধ্যে দিন কাটে। সে তো অনেক দুষ্টু হয়ে গিয়েছে। আর হাসিটা দেখেছেন কত মিষ্টি, আমার কাছে তো মধুর মতো লাগে। যাদের ঘরে ছোট বাচ্চা থাকে তারাই বুঝতে পারে যে বাচ্চাদের হাসি দেখলে কতটা মনে শান্তি দেয়। হ্যাঁ, টি, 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 টি। গাড়ি নিয়ে খেলা করছো? এই টি, টি, টি। গাড়ি নিয়ে খেলা করছে আমার পাখি, ছোট্ট পাপাটা গাড়ি নিয়ে খেলা করছে। ধরতলে ধরতলে ধরতলে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।